এভরিওয়ান, শুভ সকাল। সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। আজ হচ্ছে শঙ্কর মাছ, তাই শঙ্কর মাছের মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। এবার এখানে হলুদ দেব। আর এটা হচ্ছে বাঁধাকপি, তাই বাঁধাকপির মশলাটাও আমি কষিয়ে নিচ্ছি। পেঁয়াজ রসুন দিয়ে করছি বাঁধাকপিটা। আর এই যে আমার শঙ্কর মাছ, এই যে বাঁধাকপি, এদিকে মাছের ঝোল দিয়ে দিয়েছি, আর এদিকে বাঁধাকপিটা আমার হচ্ছে। হলো আমার বাঁধাকপি রান্নাটা খুব সুন্দর টেস্ট হয়েছে, টেস্ট করে দেখলাম। আর এদিকে মাছের ঝোলটাও হয়ে গেছে, এবার বাসন মেজে নেব। হয়ে গেল আমার মাছের ঝোলটা। ব্রিয়ানাদের নিয়ে একটুখানি। আর এই দেখো ব্রিয়ানা আজকে ফ্রক পরেছে। দেখি ব্রিয়ানা ঘোরো দেখি। সিভিয়া খুব সুন্দর একটা জামা পরেছে। আর ঋত্বিক চলে গেছে, ফুল তোর মাথায় ভর্তি হয়ে গেল। ব্রিয়ানা তুই ফেলবি না, তোর মাথায় ভর্তি হয়ে যাবে, চুলে ভর্তি হয়ে গেল। আর ঋত্বিক এই যে নিম গাছের মতো দেখতে, কিন্তু নিম গাছ নয়, এই গাছের ফুলটা সে ফেলছে। চলো চলো চলো, আমরা দেরি হয়ে যাবে, মেলা দেরি হয়ে যাবে, চলো ফেলো ফেলো, মাথা ছেড়ে ছেড়ে ফেলো। দুশ্মা দুশ্মা ছেড়ে দাও জামা, ছেড়ে দাও, সেপাগরা জামা উড়বে, ঝুরু ঝুরু করে উঠবে। জামাটা সুন্দর, ফ্রক জামা, টুই টুই করে উঠছে। অনেক গরমের মধ্যে এটাই পরো, হালকা পাতলা, ওটা পরলেই ভালো লাগবে। আমি রেডি হয়ে গেছি, যাচ্ছি। ওর পাপা এখনো আসেনি, রাস্তায় আসছে। তোর পাপা আসলে আমাদের সাথে জয়েন করে নেবে। ঋত্বিক দুসমা। তো আমরা চলে যাব টামে করে, টামে করে চলে যাব, একই স্টপিস। হেঁটেও যাওয়া যায় একটুখানি, তো হেঁটে যাব না, যেহেতু ওই পাশটা দিয়ে অনুষ্ঠানটা হবে, তাই টামে যাব। তো টামে উঠবো। চলো বন্ধুরা, এখন আমরা টামে উঠবো। চলো, দুজন আগে চলে গেল। বৃষ্টি আসবে আসবে, মেঘ করেছে কি। ওখান দিয়ে নয়, ওদিক দিয়ে নয়, চলো। ওকে বন্ধুরা, আজকে প্যারিসের স্বাধীনতা দিবস, তাই বাজিটা ফোটানো হবে, তাই দেখতে যাচ্ছি আমরা। স্বাধীনতা দিবসে বাজি ফাটানো হবে। ঋত্বিক দুশ্মা।
দাঁড়াও দাঁড়াও, চলে এসছে। আর ওই দেখো আমাদের ট্রাম, আর এই যে ঋত্বিক দাঁড়িয়ে আছে, আর আমাদের ট্রাম এদিকে চলে আয় বাবা, এদিকে চলে আয়, না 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 না, ভিয়া এসছি ভিয়া, চলো আমাদের ট্রাম চলে এসছে। এই যে ট্রামে উঠবো, একই স্টপেজ। তোমাকে ভেসলেট দিল, আর ওদের ফোন নাম্বারগুলো আমাদের ফোন নাম্বার লিখে দি।
0L. 0L।
হ্যাঁ, 0L না 06।
06, তাহলে কেন এরকম
লিখে দিয়েছে ও এরকম করে।
ও এরকম চাকরি করে।
এই যে এখন হলো গিয়ে বিয়ানাদের ফেসলেটে লিখে দিল, কারণ কোনো বাচ্চা যদি হারিয়ে যায় তখন ওরা ফোন নাম্বারটা দেখে বাবা মাকে ফোন করবে, তো সুবিধা হবে। দেখো বন্ধুরা, হেঁটে হেঁটে তো চলে আসলাম যেখানে অনুষ্ঠানটা আয়োজন করা হয়েছে। আর এই দেখো সামনেই বাজছে স্টেজের মধ্যে ডিজে, আর অন্য সাইডটাতে করা হয়েছে বাজি পোড়া। কেন এই অনুষ্ঠানটা হচ্ছে? কারণ 14ই জুলাই হলো এই দেশটা স্বাধীন হয়েছিল, এই কারণেই এইখানে প্রত্যেকটা জায়গায় জায়গায় যেরকম পৌরসভা বলতে পারো, পুরো প্রত্যেকটা পৌরসভা থেকে বাজি পোড়ানো বলতে পারো, নানা রকমের অনুষ্ঠান আর দোকানপাট, খাওয়া দাওয়ার এগুলো সব বসেছে। তো ভীষণ ভালো লাগছে। এটা আমাদের বাড়ির পাশে, পুরো পায়ে হেঁটে বলতে পারো 5 মিনিটও লাগবে না। আর এই দেখো সামনেই কিন্তু ডিজে খুব সুন্দর। আর ট্রামে আমরা উঠেছিলাম, ট্রামে করে এসেছিলাম, ট্রামে একই স্টপেজ। তো যাই হোক, এত সুন্দর ডিজের মিউজিক বাজছে, আর যেহেতু স্বাধীনতা দিবস তো সবাই একটু আনন্দিত, আর সবাই বড় থেকে ছোট, ছোট থেকে বুড়ো সবাই কিন্তু ডান্স করছে, ভীষণ আনন্দ লাগছে। আর ডিজেটা এত সুন্দর বাজছিল। আর এই দেশের স্বাধীনতা দিবস উপলক্ষে সকালে তো পতাকা উত্তোলন করেছে সঞ্জলিজের গেটে, তো যাওয়া হয়নি, প্রত্যেক বছরই যাই বাচ্চাদের নিয়ে, কিন্তু এবার যাইনি, কারণ ভোর 5টার আগে গেলে তাহলেই ওখানে আমরা এন্ট্রি করতে পারবো, পুরো সামনে থেকে দেখতে পারবো, নয়তো পুরো এলাকাটা জুড়ে ব্রেকেট দিয়ে আটকে দেয়। তা দুবার আমরা গিয়ে ঘুরে এসেছি, কিন্তু দেরি করে গেছিলাম। তো এবার সকাল সকাল গেলে হতো, কিন্তু এবারও যাওয়া হলো না। সামনের বছর নেক্সট ইয়ার ঋত্বিকও একটু বড় হবে, নেক্সট ইয়ার যাওয়ার খুব ইচ্ছে আছে, তো ভোরবেলা বেরিয়ে যাব একদম সঞ্জলিসের গেটের সামনে। তো ওই ভোরবেলা ট্রেন ধরে যেতে হবে, কারণ ভোরে না গেলে আমরা ওটা পতাকা উত্তোলনটা দেখতে পারবো না। আর এত সুন্দর আমাদের দিল্লিতে যেরকম পতাকা উত্তোলন করে মোদি, এখানে সেরকম প্রাইম মিনিস্টার আসে, সুন্দর করে প্যারেডগুলো হয় নানা রকমের। ইন্ডিয়ার প্রত্যেকটা দেশের থেকে কিছু কিছু লোক আসে, যেরকম ইনভাইট করা থাকে কোন দেশ থেকে আসবে। তো যাই হোক, একবার এসেছিলো, আমরা গেছিলাম, তো ইন্ডিয়া থেকে এসেছিলো, তো ইন্ডিয়ার লোকেদের সাথে দেখা হয়েছিল, আর্মিদের সাথে। আর এই দেখো ব্রিয়ানা ঋত্বিক কিন্তু মিউজিকটা এত সুন্দর হচ্ছে, তো মিউজিকের তালে তালে ওরা ডান্স করছে, খুব ভালো লাগছে। আর মিউজিকের কালারটা এত সুন্দর, আমি ডান্স করছি বলে ভিডিওটা কিন্তু কাঁপছে, যাই হোক অ্যাডজাস্ট করে নিও। আর এখানে মিউজিকের যে দেখো কি সুন্দর করে লাইটিং শো করেছে, যে মনে হচ্ছে পেছন থেকে আগুন বা কিছু একটা ধরিয়েছে এরকম মনে হচ্ছে। আর এই দেখো কি সুন্দর বাচ্চা থেকে বুড়োরা সবাই কিন্তু ডান্স করছে। আর প্রচণ্ড বেগে হাওয়া বইছিল, তো তার জন্য শীত শীত করছিল। তো ব্রিয়ানা ঋত্বিককে আবার আমি বাড়ি নিয়ে যাব। আর এই সাইডটাতে দেখো লাইটিং ধরিয়েছিল, কারণ 10:30টার দিকে একটু অন্ধকার হয়ে যাবে। আর এই দেখো মা আর বাচ্চারা কি সুন্দর নাচ করতে করতে ঢুকেছে। আর এত সুন্দর গানগুলো হচ্ছিল, ট্রেন্ডিং গানগুলো, যেটা কিনা আর কি রিলস টিলস হয় সেই সব ট্রেন্ডিং গানগুলো হচ্ছিলো, সবাই কিন্তু ডান্স করতে করতেই ঢুকছিল। আর এই দেখো এই সাইডটা দিয়ে লাইট লাগিয়ে দিয়েছিলো। এই দেখো প্রায় প্রায় বেশ অন্ধকার হয়ে গেছে, কারণ আমরা বাড়িতে গিয়ে আবার ড্রেস চেঞ্জ করে চলে এসেছি। আর ব্রিয়ানা ঋত্বিকের বললাম একটু শীত শীত করছিল, তো ওদের জন্য জ্যাকেট নিয়ে এসেছি আর নিচে বসিয়ে দিয়েছি। আর ঋত্বিক দেখো কি দুষ্টুমি করছে। আর এই যে ঋত্বিক ব্রিয়ানাকে বসিয়ে দিয়েছি, ঋত্বিক একটা চিবোচ্ছে একটা ঘাস নিয়ে। আর এই দেখো বলতে বলতে ওর পাপা কিন্তু চলে এসছে। আর যে কোনো অনুষ্ঠানেই আমাদের কিন্তু ভালো লাগে না ব্রিয়ানার পাপা যদি না আসে, তো আমার বরমশাই না আসলে আমাদের কোনো অনুষ্ঠানই আমার ভালো লাগে না। তাকে আমি ফোন দিতেই থাকি, কোথায় আছো, কী করছো। তো আসলে আমাদের চারজনেরই ভীষণ আনন্দ লাগে। তো এই যে চলে এসছি আমরা সবাই মিলে দাঁড়িয়ে আছি, বাজি পোড়ানো শুরু হবে এক্ষুনি। আর পেছনে দেখো ডিজে কীরমভাবে বাজছে, সবাই ডান্স করছে। আর আমরা তো সামনে লাইন দিয়েছি যেন সামনে থেকে সুন্দরভাবে দেখতে পারি, কারণ ব্রিয়ানা ঋত্বিক যেহেতু ছোট। আর এই দেখো এখনই স্টার্ট করবে, তো তার আগেই আর এই দেখো বলতে বলতে কিন্তু স্টার্ট করে দিয়েছে, আ দো থোয়া এরকম করে গুনে গুনে কাউন্ট করে করে তো স্টার্ট করেছে। এত সুন্দর লাগলো, মিউজিকটা কিন্তু ভীষণ ভীষণ সুন্দর চলছিল, ভীষণ আনন্দ লেগেছে। আর এই দেখো বাজিগুলো কীরকম সুন্দর করে দুটো গাছের সাইড দিয়ে ফিট করেছে, দুটো গাছ দুপাশে আর মাঝখানটা ফিট করেছে, এত সুন্দর লাগছে। প্রত্যেক বছর কিন্তু এখানটাতেই বাজি পোড়ানো হয় আর খুব আনন্দ লাগে। আর একটা কথা, প্রত্যেক বছর কিন্তু 13 তারিখের নাইটে আর কি বাজি পোড়ানো হয় 11:30টার দিকে এরকম। আর এবার কিন্তু উল্টো করেছে, 14 তারিখের নাইটে আর কি বাজি পোড়ানোটা হলো। আর ভীষণ আনন্দ লাগছে, ভীষণ ভীষণ। আর কত লোক পেছনে যে তোমরা বলতে পারবে না। আর এইরকমই প্রত্যেকটা জায়গায় জায়গায় অনুষ্ঠান হচ্ছে, যেরকম হচ্ছে প্যারিস গেটে, আইফেল টাওয়ারে, আর প্রত্যেকটা ভিলের মানে প্রত্যেকটা এরিয়াতে, সোসাইটিতে, পৌরসভাগুলোর মধ্যে এই আর কি বাজি পোড়ানো আয়োজন করা হয়েছে। ভীষণ আনন্দ লেগেছে। আর বাজিগুলো দেখো কত সুন্দরভাবে ফুটছে, আর তার সাথে সাথে কিন্তু মিউজিক অফুরন্ত চলছে। আর আইফেল টাওয়ারেও কিন্তু ভীষণ সুন্দর বাজি পোড়ানো হয়েছে। আর প্রচণ্ড ভিড় হয় বন্ধুরা, দুটো বাচ্চা নিয়ে গিয়ে 7-8 ঘন্টা দাঁড়িয়ে থাকতে হবে, যেহেতু বসার কোনো সিস্টেম থাকে না, তো ওরাও ক্লান্ত হয়ে যায়, আমরাও ক্লান্ত হয়ে যাই। আর অনেক ভিড় হয়, প্রচুর ভিড় হয়। এখানেই দেখো কত লোকের ভিড়, আর আইফেল টাওয়ারে তাহলে বুঝতেই পারছো কত ভিড়। আর অনেকটা দূর থেকে ওরা মেট্রো বন্ধ করে দেয়, কারণ মেট্রোর যাতায়াত সুবিধা বন্ধ করে দেয়, মানে এত লোকের ভিড় হয়ে যায় না, এই কারণেই। আর আসার সময়ও অনেকটা দেরি করে মেট্রো ছাড়ে। তো যাই হোক, বাড়ি আসতে আসতে 1:30 2টো বেজে যায়। তো আমরা যখন বেবি হওয়ার আগেই তখন গেছিলাম, তো এইরকম হয়েছিল পরিস্থিতি। তো বাচ্চা নিয়ে কখনোই যায় না, কারণ ওদের অনেকটা কষ্ট হয়ে যাবে আর অনেকটা ভিড়ে চাপাচাপি হয়, তো তার জন্যই যাইনি। আর সকালবেলা তো প্রচণ্ড আনন্দ হয়, যেহেতু পতাকা উত্তোলন করা হয়, ভীষণ ভীষণ আনন্দ হয়। প্যারেডগুলো হয়, প্যারেডগুলো খুব সুন্দর হয়। এক বছর যাবো, নেক্সট ইয়ার যাওয়ার খুব ইচ্ছে আছে, দেখি যাব, তখন তোমাদের সাথে আবার ওই ভিডিওগুলো শেয়ার করবো। আর এই দেখো কি সুন্দর লাগছে বাজিগুলো ফুটছে ধারণার বাইরে। ব্রিয়ানা ঋত্বিক কিন্তু এখনও পর্যন্ত প্যারেডটা ভালোভাবে দেখতে পারেনি, এমনি 2 বছর গেছিলো তো সাইড দিয়ে দেখেছে। তো হেলিকপ্টার, হেলিপ্যাডগুলো ভীষণ সুন্দর করে ওড়ে আর ভীষণ ভালো লাগে। ভীষণ ভীষণ পতাকাটা আকাশে যেরকম আমাদের ইন্ডিয়াতে হয় বুঝতেই পারছো, সেরকম সেম জিনিস এখানেও হয় স্বাধীনতা দিবসের দিন। তো যাই হোক, আমাদের দিল্লিতে তো কখনো যাইনি, কিন্তু আমি প্যারিস গেটে খুব সুন্দর করে প্রত্যেক বছরই দেখতে যেতাম। তো কয়েক বছর ধরে যাওয়া হচ্ছে না ছেলে মেয়েদের জন্যই। ছেলে মেয়েরা এই সামনের বছর একটু বড় হয়ে যাবে, যাব, তোমাদেরকেও তার সাথে ভিডিও ক্লিপটা দেখাবো। আর এই দেখো কত লোক এসছে, দেখেছো বন্ধুরা? তো আমরা দূরে না গিয়ে বাড়িতেই দেখলাম, কারণ দূরে এসে একই জিনিস বাজি পোড়ানো হবে। 20 মিনিট ধরে বাজি পুড়িয়েছে আমাদের এখানে, এত সুন্দর করে বাজিটা পোড়ানো হয়েছে, ভীষণ ভীষণ ভালো। তো আর মিউজিক তো হচ্ছে কন্টিনিউ। আর একটা কথা জানো তো বন্ধুরা, আর ওখানে ভিড় যেরকম, বাজিটাও অনেকটা দূর থেকে দেখতে হয়, কারণ অনেকটা দূরে আর কি এত ভিড়, সামনে তো যাওয়া যাবে না, তার আগে থেকে ব্র্যাকেট দেওয়া থাকে, আর পুলিশের প্রচণ্ড কড়া থাকে, মানে পুরো ডিসিপ্লিন করে যেতে হবে তোমার, যেই দিক দিয়ে ওরা বলবে সেই দিক দিয়ে যেতে হবে, কারণ ওদের মতো করে হাঁটাচলা করতে হবে। তো যাই হোক, আর আমাদের এখানে এত ভিড় বলে আমরা যাইনি, আর অত বাচ্চা নিয়ে অতটা ঘুরে ঘুরে বাড়ি আসা অনেকটা কষ্ট হয়ে যাবে। আর এই দেখো বাজি পোড়াগুলো কি সুন্দর হচ্ছে, ভীষণ ভালো লাগছে। আইফেল টাওয়ারটা আমাদের বাড়ি থেকে বেশিটা দূরে নয়, সামনেই, তবুও যাওয়া হলো না। পরে নেক্সট ইয়ার দেখি ওরা একটু বড় হবে তারপর যাব, কারণ বাচ্চাদের নিয়ে অনেক কষ্ট হয়, দাঁড়িয়ে থাকা মানে অনেকটা কষ্ট। ওকে বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, আর এই দেখো আমি কিন্তু ডান্স করছি, তোমাদেরকে একটু গল্প করে শোনালাম আগের এক্সপেরিমেন্টস বলতাম, আগেই কিভাবে কি করেছি, কিভাবে ঘুরেছি, তোমাদের সাথে একটু গল্প করে নিলাম। আর এই দেখো বাজি পোড়ানো তো হচ্ছে, আর এই দেখো বলতে বলতে কি সুন্দর করে বাজি পোড়ানো হচ্ছে। আর এইটা লাস্ট মুহূর্ত, ভীষণ ভালো লাগলো। ভালো লাগলে ভিডিওটা কমেন্ট করো। Tata, bye bye.